গ্রাহকদের সংকটে ফেলে বাসুদেবপুরের কৃষ্ণপুর সাব পোস্ট অফিস সরিয়ে আরামবাগ হেড পোস্ট অফিসে নিয়ে যাওয়ার সিদ্ধান্তে তীব্র ক্ষোভ। আরামবাগের বাসুদেবপুরে কয়েক দশক ধরে কৃষ্ণপুর সাব পোস্ট অফিস আছে। এলাকার অসংখ্য গ্রাহক এই পোস্ট অফিসের মাধ্যমে তাদের আর্থিক লেনদেন করেন। অনেক গ্রাহক আছেন যারা তাদের অভিভাবকদের হাত ধরে এই পোস্ট অফিসে এসে আজ তাদের উত্তরপুরুষদের হাত ধরে এখানে এনে এই পোস্ট অফিসের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছেন। কিন্তু হঠাৎই সেই সাব পোস্ট অফিস সরিয়ে আরামবাগ হেড পোস্ট অফিসে নিয়ে যাওয়ার সিদ্ধান্তে এলাকার গ্রাহকদের মাথায় বাজ পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। জানা গেছে, ভাড়া বাড়িতে এতদিন ধরে এই পোস্ট অফিস ছিল। বাড়ির মালিক বাড়ি ছেড়ে দিতে বলায় এলাকায় নাকি বাড়ি পাওয়াও গিয়েছিল, কিন্তু কোনো এক রহস্যে অন্য বাড়ি ভাড়া না নিয়ে আরামবাগ হেড পোস্ট অফিসে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন পোস্টাল ডিপার্টমেন্টের হুগলি জেলা সুপারিনটেন্ডেন্ট। এতে প্রবীণ, নবীন সব বয়সী গ্রাহকরাই ক্ষুব্ধ। তারা মনে করেন গ্রাহকরা এতে চরম অসুবিধার সম্মুখীন হবেন। এমনিতেই আরামবাগ হেড পোস্ট অফিসে গ্রাহকদের তুলনায় ভেতরের পরিসর খুব কম হওয়ায় মানুষ দাঁড়াতেই পারেন না। অত্যন্ত ব্যস্ততম রাস্তায় লাইনে দাঁড়িয়ে থাকতে হয় দীর্ঘ সময় ধরে। এই অবস্থায় এই সাব পোস্ট অফিস সরিয়ে নিয়ে গেলে এলাকার বিশেষত যারা প্রবীণ গ্রাহক তাদের চরম হয়রানির শিকার হতে হবে, সঙ্গে বাড়তি অর্থদণ্ড এবং সময়ের অপচয় হবে। অনেকেই জানান তারা নিজেরা উদ্যোগ নিয়ে শৌচাগার সহ প্রশস্ত ঘর দেখেওছেন, জেলা থেকে সরজমিনে দেখেও গেছেন। তারপরও কোন অদৃশ্য কারণে এভাবে গ্রাহকদের চরম সংকটে ফেলে এলাকা থেকে কয়েক কিলোমিটার দূরে হেড পোস্ট অফিসে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, তা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। শুনুন এই বিষয়ে কে কি বলছেন, আরামবাগ টাইমসের রিপোর্ট।
ম্যাডাম, আপনিও এখানকার গ্রাহক এই পোস্ট অফিসে। তো এই যে স্থান পরিবর্তন হয়ে এটা আরামবাগ হেড পোস্ট অফিসে চলে যাচ্ছে, আপনি দেখলাম খুব কষ্ট করেই এখানে নেমে আসছেন এত কিছু করে, এরপর তো আপনাদের হেড পোস্ট অফিসে যেতে হবে। তো এই এইটা কি আপনাদের দীর্ঘদিন, আপনার বোধহয় দীর্ঘ কয়েক দশক এখানে আপনারা আসছেন, এখানেই জমা দিচ্ছে, এ হঠাৎ করে এই স্থান পরিবর্তনটা আপনাদের পক্ষে কি আদৌ সুবিধের হলো?
হ্যাঁ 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 হ্যাঁ। না, সুবিধা হলো না।
কষ্ট বাড়বে।
কেন, এটা কাছেই বাড়ি আমাদের, এটাই তো সুবিধা না, কাছেই।
এরপর আপনাদের হেড পোস্ট অফিস যাওয়া, সেখানে বিশাল লাইনে থাকা,
বিশাল লাইন, তার উপরে আমাকে দশ টাকা করে টোটো ভাড়া করে যেতে হবে, আমি হাঁটতে পারবো না। হ্যাঁ,
সেইটাই যে এরপর টোটো ভাড়াটা এক্সট্রা চাপবে।
এক্সট্রা চাপবে, আবার যাওয়াটাও এবার এবার এবং ওখানে প্রচণ্ড লাইন, প্রচণ্ড লাইন, ওখানে প্রচণ্ড ভিড়।
এইভাবে স্থান পরিবর্তন দীর্ঘ বছরের পুরনো একটা পোস্ট অফিসকে, এটা আপনাদের পক্ষে খুবই ক্ষতিকারক হয়ে গেল।
এটা ভালো ছিল আমাদের। তখন
পোস্টমাস্টারবাবু, আপনাদের কি এটা স্থান পরিবর্তন হয়ে হেড পোস্ট অফিসে যাচ্ছে?
হ্যাঁ, হেড পোস্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা, এইটা মানে কবে আপনারা জানতে পারলেন যে এটা আপনাদের চলে যেতে হবে?
আচ্ছা, স্যার ওখানে নাম্বার দিয়েছেন, নাম্বারটা তাহলে আমাকে দেখে বলতে হবে একটু কাইন্ডলি যদি দয়া করেন। ওই যে না ডেট দেওয়া আছে ওখানে এসপি স্যার।
আমি আমি বলছি কদিন আগে আপনারা জানতে পেরেছেন, তাই তো?
হ্যাঁ, সেইটা তাহলে আমাকে বলতে হবে, বলছি কাইন্ডলি একটু আমাকে সময়।
আপনাদের এক এক দু হাজার চব্বিশ অর্থাৎ পয়লা জানুয়ারি থেকে আপনাদের এই নোটিশটা পয়লা জানুয়ারি দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কেন হঠাৎ হঠাৎ এই যে আপনাদের এই পোস্ট অফিসের নামটা কি?
পয়লা এক এক দু হাজার চব্বিশ থেকে Krishnapur sub post office.
Krishnapur sub post অফিসকে হঠাৎ আরামবাগ হেড পোস্ট অফিসের সঙ্গে যুক্ত করা হচ্ছে, মানে এটা কেন করা হলো,
এখন এটা Suparna post office north New division, এই আমি তো এটা কিছু বলতে পারবো না, এটা ওখানে জানতে হবে। Suparna post office north new division Chinsurah থেকে অর্ডারটা এসেছে।
কেন এসেছে আপনারা জানেন না?
না, আমরা তো ওটা বলতে পারবো না, স্যার ওটা করেছে।
এখানে কত বয়স্ক মানুষ, আমি আবারও দেখছি আর একজন খুব প্রবীণ মানুষ, তিনিও আসছেন, এখানকার গ্রাহক, তারা খুব কষ্ট করে আসছেন এই পোস্ট অফিসে।
মানে বাড়ি
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি জয়রামপুর।
জয়রামপুর থেকে আপনারা এই পোস্ট অফিসে আসতেন।
হ্যাঁ।
আজকে হঠাৎ যখন হেড পোস্ট অফিসে এরপর থেকে চলে যেতে হবে আপনাদের, যেহেতু আপনাদের এখানে স্থান পরিবর্তন হয়েছে, তাহলে আপনাদের
কেন? তাহলে তো আমাদের খুবই অসুবিধা।
মানে কি কি অসুবিধা আপনাদের হতে পারে?
এ আমরা একটু একটু কাছে বাস স্ট্যান্ডের ওপরেই।
মানে নেমে এসে আপনারা আসতে পারছিলেন,
আর আমাদের দুজনেরই তো বয়স হয়ে গেছে। হ্যাঁ, আর তারপর ওখানে প্রচণ্ড ভিড় হয়।
প্রচণ্ড ভিড়।
হ্যাঁ।
তাহলে এই অবস্থায় আমরা তো বয়সের সংখ্যাটাকে মানতেই হয়, অতএব সেই অনুসারে শারীরিকভাবে আমাদের বয়সের সাথে সাথে শারীরিক অক্ষমতাও একটা ব্যাপার থাকে।
হ্যাঁ। হ্যাঁ।
এই জায়গায় দাঁড়িয়ে দীর্ঘক্ষণ লাইনে থাকতে পারবেন এইভাবে জমা দেওয়ার? এই এই সিদ্ধান্তটা যে হঠাৎ আপনারা শুনছেন, এটা কি আপনাদের সত্যিই ভালো লাগছে?
এখানে কোনো না, ভালো লাগছে না। আমাদের অসুবিধাই খুব,
তাহলে এক তাহলে এই যে এতজন
বিরাট অসুবিধা আমাদের, এটা মোটেই ভালো লাগছে না।
খুবই অসুবিধা।
এটা শুনেই তো শুনেই খারাপ লাগছে, ভালো লাগছে না, মনটাও খারাপ লাগছে।
হ্যাঁ, আমাদের শুনেই কেমন হয়ে যাচ্ছে।
আমরা চট করে কিছু করতে
এমনকি ওটা কিন্তু আর কৃষ্ণপুর সাব পোস্ট অফিস থাকছেও না, কি করে থাকবে?
না থাক থাকবে থাকবে মানে হেড পোস্ট অফিসে ওখানে আলাদা একটা কাউন্টার হবে, কৃষ্ণপুর সাব পোস্ট অফিস, সেখানে আমরা এনাদের পরিষেবাটা দেবো।
আচ্ছা,
মানে আলাদা সম্পূর্ণ কৃষ্ণপুর সাব পোস্ট অফিসের একটা কাউন্টার হবে, এখানে সমস্ত পরিষেবা ওখানে দেওয়া হবে।
ওখানে হলে আমাদের খুবই অসুবিধা হয়ে যায়, আমরা কোনো কাজই করতে পারব না।
তাহলে এত মানুষের আবেগটা এটাকে মানা না মেনে এটা করা হলো।
না মানে বলতে এখানে বাড়ি অনেক দেখেছিলেন, আমরাও দেখেছি বা স্যারও দেখেছিলেন, কিন্তু বাড়ি পাওয়া যাচ্ছে না। মানে বাড়ি এই যে আমরা এই অফিসটাকে অন্য জায়গায় নিয়ে যাব, পুরো বাড়ি পাচ্ছি না।
আচ্ছা,
তার ফলেই স্যার এটা
তারপর আমাদের বয়স হয়ে
হ্যাঁ,
সিদ্ধান্ত নিয়েছে।
গেছে।
এটা কি একদম মানে পার্মানেন্ট সিদ্ধান্ত, না প্রয়োজনে ঘর পেয়ে গেলে আবার চলে আসবেন?
না, সেইটা তো সুপার এটা আমার ঠিক জানা নেই এখন।
সেটা জানেন না।
এটা পুরোই স্যার, এটা সুপার স্যার সিদ্ধান্ত নিয়েছেন, কেন উনি এটা বলতে পারেন, আমি তো এটা বলতে পারবো না।
বিশাল অসুস্থ হয়ে গেছে, জ্বর জ্বর জ্বরে তো উঠতে পারে না, নাহলে
প্রবীণ নাগরিকদের।
বিশেষ করে প্রবীণ নাগরিকদের, তাই তো?
হ্যাঁ।
আর আর এই যে পূর্ব কৃষ্ণ, এই যে কৃষ্ণপুর সাব পোস্ট অফিস, এতে আপনারা কতদিনের গ্রাহক?
আমরা এখানে আছি প্রায় আজকে প্রায় চল্লিশ বছর, চল্লিশ বছর, আমি চল্লিশ বছর আছি।
চল্লিশ বছর। তাহলে চল্লিশ বছরের গ্রাহক আপনাদের আরামবাগ পোস্ট অফিসে, হেড পোস্ট অফিসে চলে যাওয়ার নোটিশ হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই নোটিশটাকে সত্যিই কি আপনারা হৃদয় থেকে মানতে পারছেন?
না না, সত্যি মানতে পারছে না, কারণ আমাদের তো এখানে কাছের পোস্ট অফিসটা আমাদের খুবই সুবিধা, প্রত্যেকেরই সুবিধা আমাদের।
মানে আপনাদের শৈশব থেকে আপনারা এই পোস্ট অফিসের সঙ্গে সম্পৃক্ত,
একদম একদম, হ্যাঁ, আমার বাবাও ছিলেন এখানেতে, এখানে আমার বাবা এখানে পোস্ট অফিসে ইয়ে ছিলেন। তারপর আমিও আজ চল্লিশ বছর এখানে ব্যবসা করছি, চল্লিশ বছরই এখানে যুক্ত।
শুনুন, আমরাও চল্লিশ পঞ্চাশ বছরের গ্রাহক, সেই ছোট থেকে।
বলুন, আমরা প্রবীণ নাগরিক, আমাদের
তাই তো?
হ্যাঁ,
খুবই কষ্ট হবে।
খুব কষ্ট, খুব অসুবিধা, শুনে তো আমাদের মাথা ঘুরে যাচ্ছে।
সবচেয়ে সবচেয়ে
কিছুতেই মানতে
প্রত্যেক পাবলিকেরই এ হবে, কষ্ট এ হবে, অসুবিধা হবে না।
অসুবিধাটা অসুবিধা কি জানেন?
এখান থেকে এখানে একটা জিনিস ছিল, সেটা চলে যাচ্ছে অন্য জায়গায়, সেখানে যে লাইন,
প্রথমত একটা স্মৃতি আপনাদের চলে যাচ্ছে, দীর্ঘ বছরের একটা স্মৃতি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই
হ্যাঁ, আর একটু এই দোতলার ওপরে উঠতে
এটা এখানে জিনিস এখানেই যেন থাকে, সেই জিনিসটা যাতে
ব্যবস্থা করুন।
হলেও একটু
ব্যবস্থা।
ব্যবস্থা করুন।
কষ্ট করে উঠি, সেটাও ঠিক আছে, কিন্তু আমাদের ওই যদি এই হেড পোস্ট অফিসে যায়, আমাদের এই অসুবিধা, রাস্তার জায়গা থাকবে না।
হ্যাঁ,
অসুবিধা মানে প্রচণ্ডই অসুবিধা হবে, কারণ ওখানে তো এমনি রাখা, সাইকেল রাখা, মোটর সাইকেল রাখার কোনো জায়গা নেই, তারপর প্লেসটা এত ছোট, সেখানে দাঁড়ানো যায় না, এমন অবস্থা।
না, ছোট ভিড়, লাইন।
আমাদের পোস্ট অফিসে টাকা তুলে নিয়ে অন্য ব্যাংকে ব্যবস্থা করতে হবে, ওটা বলুন।
হ্যাঁ হ্যাঁ
না এনারা যেটা বলছেন যে
শুধু আমাদের নিজস্ব
হ্যাঁ,
এনারা নাকি বাড়ির মালিক সম্ভবত ঘর ছাড়তে বলেছেন এবং এরা অন্য কোনো ঘর পাচ্ছেন না,
নয়, আমাদের আবার আত্মীয় স্বজনরাও এখানে সব করেছে, সব এখানে আরডি, হুম, ফিক্সড সব এখানে করেছে। আমার মেয়ে বম্বে থাকে, আমার মেয়ে
কেন এখানে তো তো যে আপনার ওই তো চব্বিশ নম্বরে
চব্বিশ নম্বরে
বম্বে থাকে, তারা এখানে পোস্ট অফিসে সব কাজ।
বললো যে দাদা বললো বাড়ি আছে দেখে
চব্বিশ নম্বরের সতীতলায় তো ঘর একটা দেখা হয়েছে, সেখানেই যাক না, আমাদের সেটাও হলো
দেখেছে
তাহলে কি করা যাবে বলুন
সুবিধা আছে,
তাহলে
না?
সেটাও সুবিধা, সেটাও ব্যবস্থা করুন।
সেটা তো অলরেডি কথা বলা আছে, বলেছিল।
এটা হলেও আপনাদের পক্ষে সুবিধা হবে।
হ্যাঁ, খুব সুবিধা।
সুবিধা হয়, হ্যাঁ, আমাদের এইখানে যেন এই
হ্যাঁ
এবং এবং আর একটা অসুবিধা হচ্ছে কি, পোস্ট অফিসের সাথে ব্যাংকের যে লেনদেনটা, মানে চেকের ব্যবস্থা করলে এটাও আমাদের খুব সুবিধা হয়, কারণ এখান থেকে টাকা তুলে নিয়ে গিয়ে ব্যাংকে যেটা একটা রিস্কের ব্যাপার থাকে, এখান থেকে যদি চেক কাটায় আমাদের ব্যাংকের সঙ্গে যে লেনদেনটা, সেটাও যেন ব্যবস্থা করা হয়, সেটাও আমরা আবেদন রাখছি।
স্থানেই থাক থাকে, এই প্লেসেই থাকতে হবে। হ্যাঁ,
আমরা চুঁচুড়ার,
হ্যাঁ, আগে আগে অন্তত একটা বাড়ি ঠিক করে নিয়ে তারপরে এই সিদ্ধান্ত নিলে
হ্যাঁ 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 আমরা আরামবাগ হেড পোস্ট অফিসের কাছেও আবেদন রাখছি, চুঁচুড়ায় যে হেড অফিস আছে ওনাদের কাছেও আবেদন রাখছি, যেন এই এলাকার মধ্যেই পোস্ট অফিসটা থাকে, যাতে আমাদের খুব সুবিধা হয়।
চেঞ্জ করতে।
একেবারে অনেকটা ডিস্টেন্স হয়ে যাচ্ছে।
অনেকটা দূর, অনেকটা অনেকটা। এটা হচ্ছে দেখবেন যাতে এইটা হয়, আপনারা সেইটা ব্যবস্থা করুন।
বন
এখান থেকে চলে গেলে তো খুবই আমরা মানে লাইন দিয়ে অসুবিধে।
শুনুন, শুধু আমার আমাদের যে আমাদের আমরা স্বামী স্ত্রী এখানে থাকি, শুধু আমাদের নয়, আমার মেয়ে জামাই থাকে বম্বেতে, তাদের সমস্ত কাজ এই পোস্ট অফিসে। তাহলে কে এসে তাদের কাজগুলো তো আমাদেরকে করতে হয়।
এবং সেটাও আপনারাই সামলাচ্ছেন।
হ্যাঁ, আমরা আমরাই সামলাচ্ছি।
তাই সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের
তারা তো তারা বছরে একবার কি দুবার আসে, তাহলে এসব কে করবে বলুন না? এসব ঝামেলা কে করবে? আর আমরা ওখানে যে লাইনে দাঁড়িয়ে মোটেই থাকতে পারবো না। আমাদের অত সময় কোথায়, বা আমরা সব অসুস্থ হয়ে যাচ্ছি তো পর পর
আমার আপনি আপনি এই পাবলিকের যে ওপিনিয়নটা, এটা আপনি সংবাদ মাধ্যমের মাধ্যমে বা নেটের আপনি এটা একটু পৌঁছে দেন।
ব্যবস্থা করে।
প্রচণ্ড ক্ষোভ আমাদের, এইটা প্রচণ্ড ক্ষোভ। আমরা চাই না যে এখানে স্থান পরিবর্তন হোক বা সামান্য আমাদের দূরের ভিতর যদি কোনো জায়গা নির্ধারিত করেন আমরা খুবই উপকৃত হব।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা খুবই উপকৃত হব।
মানে সরুক তাতে অসুবিধে নেই, কিন্তু সেটা যেন
হ্যাঁ,
এইবারের
কাছাকাছি হয়।
স্থানীয়ভাবে হয়।
এইবারে যদি অসুবিধা হয় সেটা সরে
কাছাকাছি কাছাকাছি।
এই আরামবাগে
পাশাপাশি কোথাও অন্য জায়গায় ব্যবস্থাটা
হ্যাঁ,
বাসুদেবপুরের এই অঞ্চলটা যদি
করুন।
আর এখানে এত মানে নতুন নতুন ফ্ল্যাট এগুলো নির্মাণ হচ্ছে, ঘর পাওয়ার অসুবিধে, এটা কি ঠিক অজুহাত হতে পারে?
স্থানীয়ভাবে হয়,
সেই তো,
কি কি বলছেন?
বলছি ঘর পাওয়া যাচ্ছে না, এটা কোনো অজুহাত হতে
চব্বিশ নম্বরে একটা দেখেছে তো, বাড়ি দেখেছে একটা, বললো।
না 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 না।
পারে না।
দরকার পড়লে উনি বাড়ি মালিকের সঙ্গে কথা বলে যে যদি রেন্ট বাড়াতে হয় বাড়িয়ে সেটাকে রাখুন, মানে একই রেন্টে চলতে পারে না যদি বাড়িওয়ালা বলেন, তাহলে ওনার সঙ্গে চুক্তি করে বর্ধিত হারে রেখে
এত বিল্ডিং, তারপর সব থেকে এইটা একটা বাস স্টপেজ,
হ্যাঁ, একটু বসুন ওনার সঙ্গে,
এই পোস্ট অফিসে থাকলে আমাদের সবচেয়ে বেশি উপকার হবে।
হ্যাঁ,
উপকার হয় এটা।
আর তারপর
কারণ একই রেন্টে চলতে পারে না, এ দাবিটা বাড়ির মালিকের থাকতেই পারে।
হ্যাঁ
একশো বার একশো বার
হ্যাঁ,
সে তো বটে,
অবশ্যই।
কারণ পরিবেশের সাথে সাথে, সময়ের সাথে সাথে সব
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু পরিবর্তন হয় অবশ্যই।
কিছু পরিবর্তন হয়, কিন্তু এলাকাটাকে পরিবর্তন করে
তারপর সব থেকে সুবিধা এই বাস থেকে নামলো, নেমে ঢুকলো।
না না, এটা আমাদের খুব অসুবিধা হবে,
অনেক দূরে শিফট করা,
এবং মেন পোস্ট অফিস, সেখানে লক্ষ লক্ষ গ্রাহক, তার ভিতরে আবার এই কয়েক হাজার পঞ্চাশ ষাট হাজার গ্রাহক যদি ওখানে যোগ হয়,
প্রচণ্ড অসুবিধা, অসুবিধা মানে মারাত্মক অসুবিধা, প্রচণ্ড অসুবিধা হবে না, প্রচণ্ড
প্রচুর অসুবিধা, মানে অসুবিধা আর কি জায়গা থাকে
তাহলে ওখানকার মানে ইয়েটা কী করে চলবে?
হ্যাঁ সেইটাই।
হ্যাঁ, ওইটা দেখুন না, ওইটা ওনারা দেখুন, দেখে ওটা করুন।
সত্যি তো কেন, আরো এইদিকেও তো
আমি তো
হ্যাঁ,
সব বিল্ডিং হচ্ছে।
দেখছি এই সময়ের মধ্যে আমি দেখছি অসংখ্য গ্রাহক এখানে আসছেন, তাহলে এত গ্রাহকের কোনো মূল্যায়ন করবেন না ডিপার্টমেন্টকে? তো এত গ্রাহকের, এটা নিয়ে আপনারা কি বলবেন?
অবশ্যই ডিপার্টমেন্টের অবশ্যই মূল্যায়ন করা দরকার এবং এই বয়স্ক মানুষের বা যে সমস্ত এত মানুষ এখানেতে কাস্টমার রয়েছে তাদের সমস্ত দিক বিবেচনা করে ওনাদের উচিত পোস্ট অফিসটা এইখানে বা এই আশেপাশে এলাকায় এই ছবিতলায় যেটা করা হয়েছে ওইখানটা অন্তত করুন।
হ্যাঁ, এই গৌরহাটির মোড়ের মধ্যে, হ্যাঁ, গৌরহাটি
মানে একটা ব্যবসায়ী প্রতিষ্ঠানের খদ্দের যেমন লক্ষ্মী,
হ্যাঁ, এই মোড় গৌরহাটির মোড়ের মধ্যে করতে বলুন।
হ্যাঁ,
তাদেরকে কেন্দ্র করেই ব্যবসা চলে,
গৌরহাটির মোড়ের মধ্যে থাক না, তাহলে আমাদের সুবিধা।
ব্যবসা ব্যবসা অবশ্যই
তেমন একটা পোস্ট অফিসে কিন্তু গ্রাহক হচ্ছে লক্ষ্মী, তাই তাদের তো মর্যাদা দেওয়াটা আগে দরকার।
অবশ্যই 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 দরকার, অবশ্যই মর্যাদা দেওয়া দরকার।
এটা আপনারা তীব্র প্রতিবাদ জানাচ্ছেন,
একবার তীব্র প্রতিবাদ মানে এখানেই আমাদের থাকলে খুবই সুবিধা হয়, যাতে ওনার বাড়িওয়ালার সাথে বসে যদি সরকার থেকে একটু ব্যবস্থা করে নেন তাহলে আরও সুবিধা হয়, আরও সুবিধা, মানে এত সুবিধা বলে বোঝানো যাবে না।
কিন্তু এটা এই প্রস্তাবটা এই মুহূর্তে আপনাদের মানা কষ্টকর।
না, মানা সম্ভব কষ্ট হচ্ছে, সত্যিই কষ্ট হচ্ছে, কারণ আমাদের হেড পোস্ট অফিসে যাওয়াটা খুবই অসুবিধা এবং খুবই কষ্ট।
সময় সাপেক্ষ হবে।
হ্যাঁ,
পোস্ট অফিসে আমাদের যাওয়ার মতো
খুবই
মোড়ের মধ্যে
টোটোই ভর্তি।
তারপর প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়।
এখানে পোস্ট অফিস সুবিধে, ওখানে বিরাট অসুবিধা।
এইখানে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট তবু দাঁড়ানো যায়, কিন্তু ওইখানে যেয়ে না প্রচণ্ড ভিড়, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়।
পোস্ট অফিসের ভিতরেই দাঁড়াবার জায়গা,
আমরা ওখানে কোনো কাজ কোনোদিনই করতে পারি না।
আমাদের মোটেই শুনে ভালো লাগছে
আপনি কি বলছেন এই সিদ্ধান্তটা আপনার কি মত কি?
আমি এজেন্ট হিসাবে বলতে চাইছি, এখানে থাকা অনেক গ্রাহক, গ্রাহকদের মতামত নিয়ে আমাদেরকে চলতে হবে। গ্রাহকরা যেটাই বলবে সেটাই আমরা মানতে বাধ্য।
হ্যাঁ, কিন্তু সে সেটা তো আপনার এখানে মানে পোস্টাল ডিপার্টমেন্ট কি আপনাদের সেইটা বলছে? চুঁচুড়ায় যে এসপি অফিস আপনাদের এখানে পোস্টাল ডিপার্টমেন্টের, জেলা অফিস থেকে তো স্থান পরিবর্তনটা হেড পোস্ট অফিসেই করছেন, ওনারা কি আদৌ ঘর সত্যিই দেখতে চাইছেন?
না,
চাইলে তো পাবেন।
মাস্টারমশাই এর আগে দু বছর আগে ঘর দেখানো হয়েছিল, পছন্দ হয়নি দপ্তরে, মানে হেড হেড পোস্ট অফিসের দপ্তর থেকে বলেছিল আমাদের ঘর পছন্দ হয়নি। কিন্তু এখন হালফিল একটা ভালো ঘরই আমরা দেখেছি এবং সেটা মানে ভাড়া পর্যন্ত সিদ্ধান্ত আমরা করে ফেলেছি বাড়ির মালিকের।
তার মানে আপনি কি বলছেন এটা সাময়িক হবে, হয়ে আবার এসে এখানেই শিফট হবে?
না, আমার ওইখানে এইখানটা তো ছাড়তে বাধ্য, ছাড়তে
এটা বলছি না আমি, যে এখান থেকে হেড পোস্ট অফিস যাচ্ছেন, ওখান থেকে কি আবার চলে আসবেন এই যে বাড়িটা দেখছেন?
না, এখন দপ্তর কি বলে সেটাই তো আমাদের মানে মনের মধ্যে কনফিউজ আছে
যে একবার চলে গেলে আর তারা আসবেন
আসবে বলে তো মনে হয় না।
সেই জন্য জানতে পারবো কিভাবে জানতে পারবো?
আচ্ছা, এনাদের যৌবন থেকে এই পোস্ট অফিসটাই ওনারা আসছেন, আজকে আপনারা অল্প বয়সী, আপনারা শুরু করেছেন আসতে। এই যে এনারা বছর চল্লিশ পঞ্চাশ ধরে আজকে এই পোস্ট অফিসের সঙ্গে যুক্ত ছিলেন, এই বিল্ডিংয়ের সঙ্গে ওনাদের ওতপ্রোতভাবে সখ্যতা তৈরি হয়ে গেছিল। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে হঠাৎ একটা নোটিশ আসছে যে এনাদেরকে চলে যেতে হবে। তার মানে আপনাদেরকেও হেড পোস্ট অফিসে গিয়ে ওখানে কৃষ্ণপুর সাব পোস্ট অফিস হচ্ছে সেখানে, এই সিদ্ধান্তটা কতটা গ্রহণযোগ্য বলে মনে করছে?
একদমই নয়, আমাদের কাছে হচ্ছিল এটাই তো ভালো হচ্ছিল, অত দূরে যেতে আমাদেরও তো অসুবিধা।
সাব পোস্ট অফিস তো সেই জন্যই, সাব পোস্ট অফিস তো সেই জন্যই
দাঁড়াবে, আমরা পেছনে লোক আছে, দোকানদাররা পেছনে
মেন সমস্যা সেখানটাই গিয়ে মানে ভিড় যা যেখানে মানে এই সব কাস্টমার গেলে আরো তো ভিড় হয়ে যায়।
বাজার বাজার বসে গেছে পোস্ট অফিসের পাশে তো বাজার বসে গেছে, সেখানে না যাচ্ছে দাঁড়ানা, না যাচ্ছে গাড়ি রাখা, না যাচ্ছে ভিতরে দাঁড়ানা, এত অল্প জায়গা। অতএব আমাদের পোস্ট অফিসটা এইখানেই থাকুক, কিংবা সতীতলায় যেখানে ঘর দেখা আছে ওইখানেই থাকুক, আমাদের খুব সুবিধা।
প্রত্যেকটা গ্রাহকের খুবই উপকার হবে এখানে।
কারণ আরামবাগের শুনুন, এইটা যেমন পশ্চিম কৃষ্ণপুরে রয়েছে, আরামবাগে যেমন আপনার ব্লক অফিসে, বিডিও অফিসের কাছে পোস্ট অফিস আছে, ব্লক আপনার কোর্টপাড়ার কাছে পোস্ট অফিস আছে, সব জায়গায় আছে। তাহলে এই পোস্ট অফিসটা এখান থেকে চলে গেলে তো আমাদের এমনি অসুবিধা, প্রত্যেক মানুষের অসুবিধা।
দেখুন, এই ভদ্রমহিলা উনি ওনার মা কেন দেরি হচ্ছে এই দুশ্চিন্তায় তিনি ছুটে এসেছেন, কিন্তু হেড পোস্ট অফিসে গেলে সেই স্কোপ কি আদৌ পাবেন?
হ্যাঁ, তাহলে না, সেই স্কোপটা পাবে না তো, একবেলাই কেটে যাবে, একবেলা কেটে যাবে, একবেলাই কেটে যাবে।
সেখানে একবেলা কেটে যাবে, একটা কাজের জন্য গেলে একবেলা সেখানেই কেটে যাবে।
খেয়া নিয়ে যেতে হবে।
টোটো ভাড়া করে যেতে হবে,
মানে অর্থদণ্ড,
আমি একটা আমি আমি
সেটা নয়, কিন্তু রাস্তার পরিষেবা।
মানে আপনাদের একসাথে অর্থদণ্ড, সময় দণ্ড, হয়রানি সব কিছু হবে যদি ওখানে যেতে হয়, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ একদম।
সমস্ত, হ্যাঁ, যাতে এইখানেই থাকে আমরা সেই আশা রাখছি, আশা করি।
থাকে না, এখানেই যেন থাকতে হবে, এখানেই জিনিসটা সবারই উপকার জিনিসটা দেখতে হবে না,
হ্যাঁ হ্যাঁ, কারণ হ্যাঁ হ্যাঁ খুবই এটা আপনাদের
মানে গ্রাহকদের স্বার্থটা আগে দেখতে হবে।
পাবলিকের গ্রাহকদের উপকারটা তো দেখতে হবে আগে।
অবশ্যই। অবশ্যই বললাম তো, আমরা চল্লিশ বছর এখানে আছি। আমার বাবাও ছিলেন, বাবাও মারা গেছেন, বর্তমানে আমিও চল্লিশ বছর এখানে, এই এখানে গ্রাহক চল্লিশ বছর।
পিছনে যান, পিছনে যান।
আচ্ছা, এইটাকে আপনারা কোনো মতে মানতে পারছেন? এই যে কৃষ্ণপুর
কোনো মতে মানতে পারা যাচ্ছে না। আমি গত ছ মাস আগে একটা বাড়ি দেখেছিলাম, ওনারা বললেন যে আসবে, উপর থেকে আসবে, কিন্তু উপর থেকে কোনো লোক এলো না। যদি এলো, এসে ওনাদের কাজ সেরে ওনারা চলে গেলেন, সেই ঘরটা দেখতে গেলেন না। এক মাস পরে বাড়িওয়ালা বললো আর বাড়ি দেবো না পোস্ট অফিসে। বর্তমানে এখন একটা বাড়ি পেয়েছি চারশো স্কোয়ার ফুটের ওপর, বাথরুম পায়খানা অ্যাটাচ, রাস্তার ওপরই। অতএব এখান থেকে আমাদের পোস্ট অফিস যেন না যায়, গেলে একটা বড় অসুবিধা হয়ে যাবে। একটা রেভিনিউ স্ট্যাম্পের জন্য আমাদেরকে সেই হেড পোস্ট অফিসে অত দূরে যেতে হয়ে যাবে প্রায়।
দু কিলোমিটার প্রায়,
অতএব আমাদের পোস্ট অফিস যেন আর এখানে থাকে।
মানে ঘর পাওয়া পাওয়া যাচ্ছে না, এটা কোনো অজুহাত নয়।
অজুহাত নয়, অজুহাত বলুন, আজকেই আমি বললে আমি আজকেই ঘর দেখে দেবো, ঘর রেডি হওয়া অবস্থায় আছে, আজকেই আমি দিতে পারবো।
তাহলে এই অবস্থাতে এইভাবে সরিয়ে নেওয়া, আপনারা কি বলছেন যে এটা কি জেলা থেকে আদৌ মানে আপনাদের গ্রাহকদের আদৌ মূল্যায়ন করতে চাইছে, নাকি না নিজেদের জেদটাকে রেখে
নিজেদের জেদটাকে রেখেই ওরা ওই করছে, পাঠিয়ে দেওয়ার চেষ্টা করছে, কাউকে কিছু না জানিয়ে।
হেড পোস্ট অফিসে পাঠিয়ে দিচ্ছে?
এবার বলুন রাজদা, বলুন।
এবার আপনারা কি বলছেন? আপনাদের তো প্রচুর গ্রাহক, আপনাদের নিয়েই কাজ করতে হয়।
আমরা ধরুন আমি আমার বিকাশ কুমার রায়, আমি উনিশশো চুরানব্বই সাল থেকে এজেন্সি করছি। বহু ধরুন মানে বয়স্ক লোকেদের এখানে সেভিংস অ্যাকাউন্ট করে দেওয়া হয়েছে, যারা হেড পোস্ট অফিসের ভিড় এড়াবার জন্য সাব পোস্ট অফিসে আমরা অ্যাকাউন্ট তাদের করে দিয়েছি। কিন্তু তাদের ওই বয়স্ক লোকেদের যদি টাকা হেড পোস্ট অফিসে যেয়ে তুলতে হয় বা তাদের যেসব ফিক্সড ডিপোজিট বা মানে বিভিন্ন পোস্ট অফিসে যেসব ডিপোজিট করা হয়েছে তাদেরকে যদি ওখানে যেয়ে করতে হয় আর কি, তাহলে তো খুবই মুশকিলে পড়বো আমরা। তো এখানে মেন ঘটনা যে বাড়ি দেখা সত্ত্বেও কেন যে ম্যানেজমেন্ট যে হ্যাঁ এই কাজ করছে এত আমরা বুঝে উঠতে পারি না।
হ্যাঁ, এই অদৃশ্য কারণটা আপনাদের কাছে
যা আমার রহস্যই মানে থেকে গেল আর কি। মানে যে বাড়ি না পাওয়া গেলে সেখানে ঠিক আছে যে দেখো তোমাদেরকে প্রত্যেকেই বলা হয়েছে বাড়ি দেখার জন্য, তোমরা দেখে দাওনি, বা বাড়ি দেখে দেখেছেন ওনারা এসেছেন, কোনো কিছু কোনো কিছু ইয়ে করছেন না, এটা গুরুত্বই দিচ্ছেন না আর কি।
আপনার কি মনে হয়?
বিষয়টা হচ্ছে যে এখানে দীর্ঘদিন ধরে তো পোস্ট অফিসটা আছে, আমরা একটা সাধারণ গ্রাহক, এখানে ছোট থেকেই আমাদের সঞ্চয়ের টাকা এখানে জমা করি। আমরা তো হেড পোস্ট অফিসে সাধারণত যাই না, তো আমাদের এই সারাউন্ডিং বাসুদেবপুর সারাউন্ডিংয়ের টোটালটাই এই পোস্ট অফিসের ওপর নির্ভর করে। তো আমি জেলা কর্তৃপক্ষকে অনুরোধ করব যাতে এখানে পোস্ট অফিসটা থাকে। দেখুন, রুম পাওয়া বা যে কোনো ঘর পাওয়া এখানে কোনো অসুবিধা হবে না, তো প্রত্যেকে আছে, সেটা আমরা সহযোগিতা করব যাতে এই পোস্ট অফিসটা এখানে থাকে, সেটাই আমরা চাই।
মানে আপনারা সবাই চান মানুষের সাথে এলাকার এলাকার যারা গ্রাহক তাদের সাথে কৃষ্ণপুর সাব পোস্ট অফিস এই এই বাসুদেবপুর চত্বর এলাকার মধ্যেই থাকুক।
এখানে থাকুক, থাকুক, থাকুক।
মধ্যেই থাকুক।
হ্যাঁ, এটাকে অযথা সরিয়ে নেওয়া নিয়ে যাবে
অযথা, হ্যাঁ, অযথা সরিয়ে নিলে আমাদের সাধারণ গ্রাহকদের খুব যাতায়াতের অসুবিধা হবে।
যাতে কোনো রকম হয়রানির সৃষ্টি না হয়।
হেড পোস্ট অফিসে প্রচুর ভিড় থাকে, যে কোনো একটা ছোটো কাজের জন্য আমাদেরকে ওখানে ছুটে যেতে হবে। তো আমরা চাইবো যাতে এখানে পোস্ট অফিসটা থাকে।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।